নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দীপেন্দু। আজকের এই ভিডিওতে একটি আপডেট দিই, যারা BSF A group A, group B এবং গ্রুপ সি পোস্টে আবেদন করেছিলে, মানে তোমাদের engineer group, air wing, water wing, এছাড়াও এসএমটি ওয়ার্কশপ, আরও যেসব পোস্টগুলো ছিল হেড হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল বা এএসএস স্টেনোগ্রাফার, তাদের ফিজিক্যালের অ্যাডমিট কার্ড কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে জারি হয়েছে। আমি দুটো ভিডিও প্রোভাইড করেছিলাম, সেখানে তোমাদেরকে একটা ভিডিওতে head constable ministerial admit card কীভাবে ডাউনলোড করতে হবে সেটা দেখিয়েছিলাম, এবং আরেকটা ভিডিওতে গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি যে পোস্টে বেরিয়েছিল সেই পোস্টের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার প্রসেস দেখিয়েছিলাম। সেখানে একটা ভিউয়ার্স আমাদের কমেন্ট করেছিল যে দাদা, ওয়াটার উইংয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে না, কিন্তু অনেকজনের মোবাইলে মেসেজ চলে এসেছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো আমি তোমাদেরকে এখানে বলবো যে ওয়াটার উইংয়ে যারা আবেদন করেছিল যে সমস্ত ক্যান্ডিডেট, তারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অর্থাৎ বিএসএফের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হয়ে গেছে। তো এই ভিডিওর মধ্যে তোমরা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হবে বিস্তারিত তথ্যগুলো এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। ভিডিওটাকে ভালো লাগে ভিডিওকে লাইক করো, আর এরকমই হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারিভাবে আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকতে পারো। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রথমত বিএসএফের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এই ক্যান্ডিডেট লগ ইন বাটনটির ওপর তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের একটা পেজ এখানে ওপেন হবে। তো দেখতে পাচ্ছ এই পেজটা তোমাদের অনস্ক্রিনে দেখাচ্ছি। তো এখানে তোমাদের যে ইমেল আইডি দিয়ে তোমরা অ্যাপ্লাই করেছো সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ড I am not রোবটে click করে তোমরা লগ ইন বাটনে ক্লিক করলেই তোমাদের যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ড তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এবং সেখানে রাইট সাইডে কর্নারে অ্যাকশন বাটন আছে, অ্যাকশন বাটন থেকে তোমরা অ্যাডমিট কার্ড ক্লিক করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো এটা হলো একটা ভিউয়ার্সের অ্যাডমিট কার্ড। এই অ্যাডমিট কার্ডটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে এরকমইভাবে পেয়ে যাবে। তোমরা অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে নেবে এবং অ্যাডমিট কার্ডের নিচে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেগুলো তোমরা পড়ে নেবে। তোমার কত তারিখে ফিজিক্যাল পড়েছে তোমরা দেখে নেবে। তো এখানে সতেরোই মার্চ থেকে ফিজিক্যাল সবার শুরু হচ্ছে, মে মে মাস পর্যন্ত কিন্তু এখানে ফিজিক্যাল চলবে। তো কার কোথায় ফিজিক্যাল পড়লো এবং কত তারিখে ফিজিক্যাল পড়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। ভিডিওটা ভালো লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।